মন রে, ধনমদ নিতান্ত অসার। ধন জন বিত্ত যত, এ দেহের অনুগত, দেহ গেলে সে সকল ছার, দেহ গেলে সে সকল ছার। বিদ্যার যতেক চেষ্টা, চিকিৎসক উপদেষ্টা, দেখো কেহ দেহ রাখিবারে নারে, কেহ দেহ রাখিবারে নারে। অজপা হইলে শেষ, দেহ মাত্র অবশেষ, জীব নাহি থাকেন আধারে, জীব নাহি থাকেন আধারে। ধনে যদি প্রাণ দিত, ধনী রাজা না মরিত, ধরামর হইত রাবণ, ধরামর হইত রাবণ। ধনে নাহি রাখে দেহ, দেহ গেলে নহে কেহ, অতএব কি করিবে ধন, অতএব কি করিবে ধন। যদি থাকে বহু ধন, নিজে হবে অকিঞ্চন, বৈষ্ণবের কর উপকার, বৈষ্ণবের কর উপকার। জীবে দয়া অনুক্ষণ, রাধা কৃষ্ণ আরাধন, কর সদা হয়ে সদাচার, কহে সদা হয়ে সদাচার। श्रील भक्ति विनोद ठाकुर की जय, श्रील प्रभुपाद की जय।